আলু ভাজার মতো করে কেটে নিলাম। কড়াইতে তেল দিয়ে ফোড়ন ছাড়াই দিয়ে দিলাম আলুটা আর নুন হলুদ। এবার একটু নেড়ে চেড়ে নিলাম, বেশি ভাজা ভাজা নয়। আমি বানাচ্ছি ম্যাগী মসলা দিয়ে আলু চচ্চড়ি, অসাধারণ হবে খেতে, মনে হবে এটা আবার কি রান্না। দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে, কারণ কাঁচা লঙ্কা আজকাল একদম ঝাল নেই। এটা অনেকে শুকনো লঙ্কা ইউজ করে এখানে, কিন্তু আমি কাঁচা লঙ্কা ইউজ করলাম। তোমরা ইচ্ছে করলে পেঁয়াজ রসুন ইউজ করতে পারো, কিন্তু আমি এখন পেঁয়াজ রসুন একদমই বন্ধ খাওয়া, তাই পেঁয়াজ রসুন দিলাম না। দিয়ে দিলাম কিছুটা জল আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগী মসলা। এটাই আমার আজকের মশলা, আর কোনো মশলা আমি দেবো না। আলু সেদ্ধ হয়ে গেলে নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম একটু চিনি। চিনি না দিলে এর কোনো স্বাদই হবে না। এটা লুচি, রুটি, ভাত, পরোটা সবের সাথে আপনি খেয়ে দেখুন কি অসাধারণ। কোনো মশলা লাগবে না, শুধু ম্যাগী মসলা দেবেন। আমি নামিয়ে নিচ্ছি। এটা গরম গরম পরিবেশন করবেন বন্ধুরা, অবশ্যই করে খাবেন, হয়তো অনেকে খেয়েছেনও। এই ম্যাগী মসলা দিয়ে এটা করলে দুর্দান্ত টেস্ট হয়। দেখতে এরকম পাতলা জলো জলো লাগে, কিন্তু খেতে অসাধারণ। খেয়ে দেখবেন আপনারা, দারুণ লাগবে।